হজ কার উপরে ফরজ, কার উপরে ফরজ না, হজ করার ফজিলত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, হজ শব্দের অর্থ হল ইচ্ছা করা। ইসলামী শরীয়তের পরিভাষায় কাবাঘর প্রদক্ষিণ, আরাফাত ও মুজদালিফায় অবস্থান ইত্যাদি কর্মকাণ্ডকেই হজ বলা হয়। কিন্তু এই হজ কার ওপর ফরজ, এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনাই বাকি। হজ করার সামর্থ্য সম্পর্কে কোরআনুল কারিমে মহান রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা। আর মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই ঘরের হজ করা তার জন্য আবশ্যক কর্তব্য। সূরা আল ইমরান আয়াত ৯৭। আল্লাহ তাআলা মানব জাতির জন্য শর্ত সাপেক্ষে কাবা ঘরের হজ ফরজ করেছেন। শর্ত এই যে এই ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য থাকতে হবে। কেমন সামর্থ্য থাকতে হবে? হজ কার উপরে ফরজ এবং কার উপরে ফরজ নয়, হজ ফরজ হওয়ার শর্ত পাঁচটি। ১. মুসলিম হওয়া। কোনো কাফির, মুশরিক, মুলহিদের ওপর হজ বা ওমরা ফরজ নয়, বরং কাফির অবস্থায় কেউ তা আদায় করলেও শুদ্ধ হবে না। হজের আগে তাদের উপর কর্তব্য হল ঈমান আনা, ইসলামকে মনে প্রাণে গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, ওমা মানাআহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি অবিরসুলিহ। তাদের অর্থব্যয় কবুল না হওয়ার এছাড়া আর কোনো কারণ নেই যে তারা আল্লাহ ও তার রাসূলের প্রতি কাফির, অবিশ্বাসী। সূরা আত-তাওবা আয়াত ৫৪। ২. বোধশক্তি সম্পন্ন হওয়া। বোধশক্তিহীন কোনো ব্যক্তির ওপর হজ ও উমরার নির্দেশ নেই, সেজন্য কোনো পাগল হজ বা উমরা আদায় করলেও তা শুদ্ধ হবে না। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে কলম শরীয়তের বিধান উঠিয়ে নেওয়া হয়েছে। ঘুমন্ত ব্যক্তি ঘুম থেকে জাগ্রত না হওয়া পর্যন্ত, অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত এবং পাগল বিবেক বুদ্ধি ফিরে না পাওয়া পর্যন্ত। আবু দাউদ আস-সুনান হাদিস নাম্বার ৪৪০৩। ৩. প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্ত বয়স্ক বালক বালিকা এবং দাসের ওপর হজ উমরা ওয়াজিব নয়, তবে তারা যদি আদায় করে তাহলে তা তাদের পক্ষ থেকে শুদ্ধ হবে এবং যারা তাদেরকে হজ ও উমরা করিয়েছে তারা সওয়াব প্রাপ্ত হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক মহিলা তার বাচ্চাকে উঁচু করে ধরে বললেন, হে আল্লাহর রাসূল, এর কি হজ হবে? তিনি বললেন, হ্যাঁ, তবে নেকি তুমি পাবে। মুসলিম আস-সাহিহ হাদিস নাম্বার ৩২৫৪। তবে তাদের পক্ষ থেকে হজ উমরা শুদ্ধ হলেও প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সামর্থ্যবান হলে তাদেরকে আবার তা আদায় করতে হবে। ইবনু আবি শাইবা আল মুসান্নাফ হাদিস নাম্বার ১৪৮৭৫।
৪. স্বাধীন হওয়া। গোলাম বা কৃতদাসের ওপর হজ ফরজ নয়। যেহেতু কৃতদাস তার মনিবের অধিকার আদায়ে ব্যস্ত, মালিক হজ করালে দাসত্ব থেকে মুক্তি পাবার পর সামর্থ্য থাকলে তাকে আবার হজ আদায় করতে হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পক্ষ থেকে তোমরা মুখস্থ করে নাও, এ কথা বলো না যে এটি ইবনু আব্বাস বলেছেন, বরং তা হচ্ছে রাসূলের নির্দেশনা। কোনো দাসকে তার পরিবার পরিজন হজ করালে দাসমুক্তির পর তার উপর আবার তা ওয়াজিব হবে। ৫. সামর্থ্যবান হওয়া। হজ ও উমরার ক্ষেত্রে সামর্থ্যবান বলতে দৈহিক ও আর্থিক উভয় সামর্থ্যকে বোঝানো হয়েছে। মহান আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতাআ ইলাইহি সাবিলা। তার উপর আল্লাহর সন্তুষ্টির জন্য এ ঘরের হজ ফরজ। সূরা আলী ইমরান আয়াত ৯৭। অতএব বার্ধক্যজনিত কারণে অথবা সুস্থ হওয়ার আশা করা যায় না এমন অসুস্থতার কারণে কেউ হজ ও উমরা আদায়ে অপারগ হলে তার উপর হজ আবশ্যক নয়। অনুরূপভাবে শারীরিক সামর্থ্য আছে কিন্তু অর্থ নেই এমন ব্যক্তির উপরও হজ উমরা আবশ্যক নয়। তবে শারীরিকভাবে অপারগ ব্যক্তির নিকটে অর্থ থাকলে তাকে অবশ্যই কারো মাধ্যমে বদলি হজ করিয়ে নিতে হবে। হজের ফজিলত। ১ নম্বর, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করল এবং স্ত্রী সহবাস, যাবতীয় অশ্লীল কাজ ও গালমন্দ থেকে বিরত থাকল, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরল যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। বুখারী, মুসলিম, মিশকাত। ২. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনুল আশ রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমর, তুমি কি জানো না যে ইসলাম তার আগের সব গুনাহ নষ্ট করে দেয়, হিজরত তার আগের সব গুনাহ ধ্বংস করে দেয়, আর হজ তার আগের সব গুনাহ মোচন করে দেয়। মুসলিম, মিশকাত। ৩. হজ শুধু গুনাহ মোচনের উপায় নয়, বরং হজের বিনিময় শুধু জান্নাত। হাদিসে পাকে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা থেকে আরেক উমরার মধ্যবর্তী সময়ের সগিরা গুনাহসমূহের কাফফারা স্বরূপ, আর মাবরুর কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছুই নয়। বুখারী, মুসলিম, মিশকাত। ৪. হজ ও উমরাহ গুনাহ দূর করা এবং জান্নাত দেওয়ার পাশাপাশি দুনিয়ায় মানুষের দারিদ্রতাও দূর করে দেয়। হাদিসে পাকে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা হজ ও উমরার ধারাবাহিকতা অব্যাহত রাখো, কারণ এ দুটি দারিদ্রতা এবং গুনাহ উভয়টি দূর করে দেয়। যেমন হাপড় লোহা ও সোনার উপায় ময়লা দূর করে, আর মাবরুর হজের প্রতিদান জান্নাত বই কিছুই নয়। তিরমিজি, ইবনে খুজাইমা, নাসাই।
প্রিয় দর্শক, সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করাকে কোরআন কুফরি অস্বীকার বলে আখ্যায়িত করা হয়েছে। এ থেকে হজ ফরজ হওয়ার এবং তা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সে ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। সুতরাং হজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে যথাসময়ে ফরজ হজ আদায় করা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব সম্পদশালী ব্যক্তিকে যথাসময়ে হজ করার তৌফিক দান করুন। সবার জন্য হজে মাবরুর কবুল করুন।